আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে 27টি ইউনিট আওয়ামী লীগের নেতাকর্মী ভেঙ্গে চুরে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের মধ্যেই এখন ঝগড়া বিবাদ চলছে এবং ধাক্কাধাক্কি অনেক কিছু হয়ে গেছে। ঢাকা আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসে বসেছিল অনেকগুলো নেতাকর্মী, তার ভিতরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তিনি নিজেও ছিলেন। সে বৈঠকে আলোচনা হয়েছে যে কোটা সংস্কার আন্দোলন চলছিল শিক্ষার্থীদের, সে আন্দোলনে অনেক নেতাকর্মীরা বাধা দেয়নি, আন্দোলনে তারা প্রোটেক্ট করেনি, যার কারণে সেই 19টি কমিটি গঠন করার কথা ছিল, সেখানে পরে 27টি কমিটি গঠন করা হয় আর সেই কমিটিটা ভেঙে দেওয়া হয়। অনেক নেতাকর্মীকে পদ থেকে বহিষ্কার করা হয়। একদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বাকবিতণ্ড, কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে ধাক্কাধাক্কি হয় তাদের মধ্যে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেছেন যে যখন কোটা সংস্কার আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়েছে, সেই সময় যেসব নেতাকর্মীরা ঘরে বসেছিল তারা বাধা প্রদান করেনি বা মাঠে কাজ করেনি, তাদেরকে কোনো আওয়ামী লীগের দলে রাখা হবে না, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। এই সব কিছু মিলে 27টি ইউনিট ভেঙে দেওয়া হয় আর নেতাকর্মীদের মধ্যে বাকবিতণ্ড, কথা কাটাকাটি হয়। সেই নেতাকর্মীরা কারণ কেন মিছিলে বাধা দেয়নি? কোটা সংস্কার আন্দোলনে অনেক জামায়াত, বিএনপি, আওয়ামী লীগ তারাও কিন্তু সহমত দিয়েছেন। সহমত দেওয়ার কারণে অনেক নেতাকর্মীদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। বিএনপি নেতাকর্মী তাদেরকে কিন্তু ঢালাওভাবে গ্রেপ্তার করা হচ্ছে। আর কোটা সংস্কার আন্দোলনের যেসব শিক্ষার্থী আছে তাদেরকেও কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। প্রিয় দর্শক, যেসব আওয়ামী লীগের নেতাকর্মী এই আন্দোলনে বাধা প্রদান করেনি, কারণ তারা বোঝে কোটা সংস্কার আন্দোলন যে শিক্ষার্থীরা মাঠে নেমেছে তারা বুঝে সুঝে মাঠে নেমেছে। এই আন্দোলন জনগণের 100% ভালোর জন্য, কারণ 56% কোটা ছিল, অনেক কোটা ছিল, আর জনগণ 44% তারা কিন্তু চাকরি পেতেন। তার ভিতরেও চাকরি 44 জন পেতেন না। বিভিন্ন ক্যাটাগরির চাকরিতে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে চাকরি নিতে হয়। আপনি বলতে পারবেন যে কতজনের চাকরি ফিরিতে হয়েছে? বর্তমানে পুলিশের এসআই পদে চাকরি নিতে গেলে 18 লক্ষ টাকা থেকে 35 লক্ষ টাকা লাগে।
পুলিশের চাকরি, র্যাবের চাকরি, বিভিন্ন চাকরি, সরকারি যেসব চাকরি আছে, যে কোনো চাকরিতে 10টার মধ্যে দুইজনের ফ্রি হলেও 8টি চাকরিতে ঘুষ লাগে। তা দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীর মধ্যে অলরেডি ভাঙ্গন ধরেছে, কারণ আওয়ামী লীগের নেতাকর্মীর তাদের মধ্যে সবচাইতে ক্ষমতার উৎস হলো আওয়ামী লীগের ছাত্র দল বা ছাত্রলীগ। এই ছাত্রলীগ যদি না থাকতো তাহলে কিন্তু আওয়ামী লীগ বা ক্ষমতায় টিকে থাকতো না। তারা কিন্তু পুলিশ দিয়ে টিকে আছে তা কিন্তু না, পুলিশ কিন্তু জনগণকে ভয় করে। সেনাবাহিনী দিয়ে টিকে আছে তাও কিন্তু না, সেনাবাহিনী জনগণের পক্ষে এবং সরকারের পক্ষেও কাজ করে। তা শুধু এই আওয়ামী লীগ এই দলটা টিকে আছে ছাত্রলীগের কারণে, আর যার কারণে এই কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগ যে সব ছাত্ররা আছে তাদেরকে লেলিয়ে দেওয়া হয়, তারা কিন্তু বর্বর হামলা চালায় শিক্ষার্থীর উপরে। তাদেরকে সেই রাতে বিশ্ববিদ্যালয়ে মারপিট করা হয়, যখন তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয় সেই হাসপাতালে গিয়েও বর্বর নির্বাচন, সেই নির্বাচনের মতো তাদের ওপর হামলা চালায় নির্বিচারে। প্রিয় দর্শক, এখন সর্বশেষ পরিস্থিতি আওয়ামী লীগের অবস্থান বেশি একটা ভালো না, তাদের অবস্থা নড়বড়ে হয়ে গেছে। কারণ জনগণ হচ্ছে ক্ষমতার উৎস, জনগণ যদি একবার খেপে যায়, যত বড় শক্তিশালী হোক তারা কিন্তু টিকে থাকতে পারবে না। দর্শক, অনেক দেশ এবং যুক্তরাষ্ট্র, জাতিসংঘ সবাই কিন্তু মাথা চাড়া দিয়ে উঠেছে অলরেডি। শিক্ষার্থীকে 203 জনকে এভাবে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া বিষয়টি কেউ মেনে নিতে পারছে না। আর যে 9টি দফা দেওয়া হয়েছে এটি যতক্ষণ না মেনে নেবে ততক্ষণ না হয়তো শিক্ষার্থীরা রাজপথ ছাড়বে না, আন্দোলন করতে থাকবে। তো দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।